আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আর এখানে কী জাতের হাঁস রয়েছে, কতগুলা ভ্যাকসিন করা হয়েছে, কত মাস বয়স হয়েছে এবং কত টাকা দাম নির্ধারণ করা হয়েছে এবং A to Z সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট দেওয়া হয়েছে কিনা সেই বিষয় নিয়ে কিন্তু তথ্য এবং আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমার সামনে আপনারা যে হাঁসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস। আসলে আপনারা জানেন যে বাংলাদেশ নদী মাতৃক, নদী নালা, খাল বিল হাওর এগুলা নিয়েই কিন্তু আমাদের দেশ গঠিত। তবে আমরা যেটা জেনে থাকি যে আমাদের যে হাওর অঞ্চলে অথবা বড় বড় যে কোটা রয়েছে, মনে করেন কিছু কিছু পরিত্যক্ত জায়গা রয়েছে, আমরা যে জায়গাতে হাঁস পালনের উপযোগী, আমরা যে জায়গায় হাঁস পালন করতে পারি সেটার জন্য এবং আমাদের ওয়েদারের সাথে এবং আমাদের আবহাওয়ার সাথে যেটা ম্যাচ করতে পারে সেটা হচ্ছে আমাদের দেশে সাপোর্ট যেটা হিসাবে 100% যেটা ম্যাচ করতে পারে ওয়েদারের সাথে সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। তো আমরা খাকি ক্যাম্বেল হাঁসটাই পালন করি সাধারণত বাংলাদেশ সব জায়গার মধ্যেই। তো আপনাদের সামনে যে হাঁসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের 10 নম্বর সেট। আর সেই হাঁসের জাত হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস। আর হাঁসের বয়স হয়েছে 5.5 মাস বয়স। সেটা এখন বর্তমানে অল্প অল্প কিছু 2, 4, 5টা 10টা এরকম কিন্তু সেটা ডিম অলরেডি দিচ্ছে। যে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি এবং খামার করব চিন্তা ভাবনা করতেছি, আমরা কিন্তু অনেকেই জিরো বাচ্চা দিয়ে হাঁস খামার করতে চাই। খামার করার পরে কিন্তু আমাদের অনেক ধরনের একটা লসের সম্মুখীন হতে হয়। তো আমরা যারা এই লসের সম্মুখীনটা আমরা হতে না চাই, যারা আমরা এরকম প্রাপ্তবয়স্কর হাঁস, যেমন ধরেন ডিমের মুখামুখী হাঁস রয়েছে অথবা নতুন যেটা সবেমাত্র ডিম শুরু করেছে, এই যে আপনাদের সামনে কিন্তু যে হাঁসটা আমরা নিয়ে এসেছি আজকে সেটা হচ্ছে নতুন ডিম পাড়া শুরু করেছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন অনেকেই কিন্তু রানিং ডিম পাড়া হাঁস খুঁজেন যে রানিং ডিম পাড়া হাঁস আমরা কোথায় পাবো, কোথায় একটা বিশ্বস্ত খামার পাবো। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া কিন্তু আমরা দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে জড়িত, আর এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। তো সেক্ষেত্রে আপনারা যারা এরকম নতুন হাঁস, মানে আমরা রানিং ডিমের হাঁস ক্রয় করতে পারি, কিন্তু দেখা যায় প্রয়োজনে দেখা যায় লসের সম্মুখীনটাই কিন্তু আমাদের বেশি হয়। কেন লস হচ্ছে আপনার? লস হচ্ছে এই কারণেই, রানিং ডিমের হাঁস আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে নেন না কেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার পরে আপনার ডিমের পার্সেন্টেজটা থাকে না, বন্ধ হয়ে যায়। অনেক সময় কিছু সামথিং থাকে, আবার অনেক সময় আবার পুনরায় সে উঠে। তো সেক্ষেত্রে আর নতুন হাঁসের মধ্যে কিন্তু আরেকটি দুইটি পয়েন্ট রয়েছে, সে পয়েন্টগুলো আপনার জানতে হবে, বুঝতে হবে। যদি আপনি না বুঝতে পারেন এবং যদি না জানেন তাহলে কিন্তু আপনার লস হবে। লস কেন হয়? রানিং ডিম পাড়া হাঁস কেনার পরেও কেন লস হয়? আপনি রানিং ডিম পাড়া হাঁসটা ক্রয় করেছেন, হয়তো আপনি 50 টাকার জায়গায় 20 টাকা হইলেও পাচ্ছেন, কিন্তু এরপরও লস হচ্ছে। কেন লস হচ্ছে? সেটা হচ্ছে নির্বাচন। সেই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে যে একটি রানিং ডিম পাড়া হাঁস যে আপনি নির্বাচন করতেছেন, কোথায় থেকে নির্বাচন করতেছেন এবং কতদিন বয়সের হাঁসটা নির্বাচন করতেছেন। আমরা যারা জানি কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই সেক্টরে নতুন এসেছে, হয়তো এজেন্টিংয়ের মাধ্যমে যারা ব্যবসা করে। যেমন ধরেন এই আমাদের এই লোকেশনটা, যেটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুঠুরিকোনা গ্রাম, এটা জানিনি, এটা কিন্তু হাঁসের জন্য একটি বিখ্যাত গ্রাম। আর আমরা এই হাঁস নিয়েই কিন্তু কাজ করি। তো অনেকেই ব্যবসায়ী আছেন যারা অন্যের মাধ্যমে একটি ভিডিও করে, ধরেন একটি খামারের ভিডিও করে, রানিং ডিমপাড়া হাঁস যেটার বয়স দেখাইলো আপনাকে 6 মাস, সেক্ষেত্রে আপনাকে যখন হাঁসটা ক্রয় করতে গেলেন, যেহেতু আপনি একজন নতুন উদ্যোক্তা, যেহেতু সেই সম্পর্কে আপনি জানেন না এবং বুঝেন না, তো দেখা যায় 6 মাসের হাঁস বলে আপনাকে 2 বছরের যে রিজেক্ট হাঁস রয়েছে, মানে যেটা ডিম পাড়া শেষ, সেই হাঁসটা আপনাকে ধরিয়ে দিচ্ছে। তো সেই হাঁসটা আপনাকে ধরিয়ে দেওয়ার মানে হচ্ছে আপনার লস প্রজেক্ট। কেন? যেহেতু আমরা 2 বছর একটি হাঁস থেকে ডিম অলরেডি নিয়ে ফেলেছি, কারণ সেই হাঁসে তো এখন যেগুলা পশম চেঞ্জ করবে এবং বৃদ্ধ হয়ে গেছে, সে তো পুরা মাত্রায় ডিম দিবে না। কারণ একটি হাঁসের মেয়াদ থাকে আপনার 2 থেকে 2.5 বছর সে ডিমের ধারণ ক্ষমতা এবং ডিম দিতে পারে। তো 2 বছর যদি একটি হাঁসের বয়স হয়ে যায়, আপনি সেখান থেকে কিসের ডিম পাবেন? দেখা গেল 10%, 50%, 40%, সবচেয়ে হাই গেলে আপনার 50% ডিম আসবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদেরকে একটি কথা আমি বলতে চাই, আপনারা প্রয়োজনে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার থেকে যে নিতে হবে সেটা কোনো কথা না। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন না কেন, আপনি একটি সঠিক হাঁস নির্বাচন করবেন। কেননা একটা খামারি লস মানে আমাদের লস। আমরা যারা এই সেক্টরে কাজ করি, আমরা যারা উদ্যোক্তা তৈরি করি এবং উদ্যোক্তাকে স্বপ্ন দেখাই, তারা যদি এই রকমের ডিমের হাঁস, নতুন হাঁসের কথা বলে যদি পুরাতন হাঁস তাদেরকে দিয়ে যায়, তাদের স্বপ্নটা ভেঙে যাবে। তারা যে আস্তে আস্তে যে আগালো সেই জিনিসটাও কিন্তু তাদের পয়েন্ট থেকে চলে যাবে। এবং এই জিনিসটাই তারা বলবে, ধরেন তাকে দেখা দেখি আরও 2 4 5 জন যদি করতে চায়, তাহলে বলবে যে আসলে ওরা তো বলে একটা করে আরেকটা, আসলে কথা কাজে কোনো মিল নেই। এই জিনিসটা কখনোই আমরা করব না। তো সেক্ষেত্রে আমরা যেখান থেকে হাঁসটা ক্রয় করি না কেন, একটি সুনামধন্য প্রতিষ্ঠান, যেখানে অরিজিনালি খামারি যারা আছেন আমাদের মতন যারা, আর যদি ব্যবসায়ীদের মাধ্যমে আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আপনি কোনো ভ্যাকসিনের নিশ্চয়তা পাবেন না, বয়সের কোনো নিশ্চয়তা পাবেন না। সুপ্রিয় দর্শক, আর এখানে যে ৫.৫ মাস বয়সের হাঁসটা আমি কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা কিন্তু বাস্তবে ভিডিওর মাধ্যমেও দেখতেছেন। এরপরেও যদি কোনো খামারি অথবা নতুন উদ্যোক্তা আছেন যারা এই হাঁসগুলাকে ক্রয় করতে চান, প্রয়োজনে ভিডিও স্ক্রিন নাম্বারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সুপ্রিয় দর্শক, আরেকটা জিনিস আমি আপনাদের সামনে বলি, যেটা হচ্ছে আমি যে কথাটি বলেছিলাম যে ব্যাপারীর কাছ থেকে হাঁস কেনার ক্ষেত্রে আপনি ভ্যাকসিনের যে বিষয়টা, আর এখানে যে হাঁসগুলো রয়েছে এখানে 4টা ডোজ A to Z সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। ডাক প্লেগ 1 করা হয়েছে আপনার 15 দিন থেকে 18 দিনের মাথায় অথবা 25 দিনের ভিতরে দিলেও চলে। যে 25 দিনের মাথায় আমরা ডাক প্লেগ দিয়েছি, এর পরবর্তীতে দিয়েছি 45 দিনের মাথায় দিয়েছি ডাক প্লেগ 2, এরপরে আপনি 60 দিনের মাথায় দিয়েছি আমরা ডাক কলেরা, এবং 75 দিনের মাথায় দিয়েছি আমরা ডাক কলেরা চতুর্থ নাম্বার যে ডোজটা। তো এখানে 4টি ভ্যাকসিন কমপ্লিট করেই কিন্তু আমরা নিশ্চিত করেছি যে যেটা আমরাকে বর্তমানে ডিমের ক্ষেত্রে নিয়ে এসেছি। সুপ্রিয় দর্শক, আর এখানে যে হাঁসটা আপনারা যদি কোনো খামারি নিতে চান এবং যদি কোনো নতুন উদ্যোক্তা নিতে চান, সেই হাঁসটার আমরা প্রাইস দিচ্ছি 500 টাকা পার পিস, যেটা নতুন ডিম পাড়া শুরু করেছে এবং আমাদের গ্রামীণ ভাষায় আমরা যেটা বলে থাকি যে নতুন ডিম ছিটাইতেছে। তো আপনারা যারা এই ধরনের হাঁস নিতে চান আপনারা 500 টাকা পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। হয়তো যদি কোনো খামারি ভাই বেশি করে নিতে চান, হয়তো আলোচনা সাক্ষেপে 10 টাকা কম আর বেশ, সেটা নিয়ে থাকবে না। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে। আর আমাদের পরিবহনের যে বিষয়টা, অনেকেই বলে থাকেন যে আপনারা পরিবহনটা কীভাবে করে থাকেন। পরিবহনের বিষয়টা হচ্ছে, যদি আপনি, আমি মনে করি যদি আপনি একজন নতুন খামারি হয়ে থাকেন এবং নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, প্রয়োজনে আপনারা আমাদের খামারে এবং আমাদের হ্যাচারিতে আসেন, আইসা দেখেন, জানেন, বুঝেন যে আসলে ওনারা কিভাবে হাঁসগুলা পালন করে এবং হ্যাচিং থেকে কিভাবে বাচ্চা উৎপাদন করে থাকি, সেই বিষয় নিয়েও কিন্তু আপনারা কিছু তথ্য এবং পরামর্শ পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিওতে আবার।